আজকে ফার্স্ট টাইম আমি লাইভে এসেছি। তোমাদের যদি আগে জয়েন্ট হয়ে নাও, তারপরে সব বলছি। জয়েন্ট হও আগে। অনেকবার বলেছিলাম লাইভে আসবো, কিন্তু আসা হয়নি, আমার হয়ে উঠছিল সময়। আগে জয়েন্ট হয়ে নাও তোমরা, তারপরে বলবো সবকিছু। জয়েন্ট হও তাড়াতাড়ি। এখন দেখছি কেউ অন নেই, তাহলে আমি আবার দুটোর পর একবার অন হব। তো কারোর কিছু জিজ্ঞাসা থাকলে এই বেসিসের উপর তখন আমাকে জিজ্ঞাসা করতে পারো। এখন আপাতত আমি অফলাইন হয়ে যাচ্ছি, টাইম দিচ্ছি দুটোর পর আবার লাইভে আমি আসবো।